দিয়ে বাড়ির দিয়ে খেয়ে দিয়ে এসে এখন পুজো দেবা তুমি, লজ্জা করে না গন্ডার? হ্যাঁ, ভগবান সব দেখছে। তুমি রোগা হয়ে গেছো বলে ভেবো না। ও পেট পেট চাপায়, পেট চাপায়, পেট চাপাচ্ছে, পেট চাপাচ্ছে। দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে অ্যাকচুয়ালি গাড়ি পার্কিং এরিয়া। দেখতেই পাচ্ছ এখানে প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তোমরা যদি কেউ ফোর হুইলার নিয়ে আসো তাহলে তোমরা এখানে রাখতে পারো। আর যদি বৃষ্টির মধ্যে দক্ষিণেশ্বরটা জাস্ট দেখো, চারিদিকে পুরো জল আর জল, আর তার মধ্যে মায়ের মন্দিরটা কত সুন্দর লাগছে। এখন বাজে হচ্ছে 8:30, আর আমি চলে এসেছি হচ্ছে এখন দক্ষিণেশ্বরে, আমার গন্তব্য স্টেশন চলে এসেছি। অ্যান্ড ওই দিকটাতে যাবো, ওইখান থেকে নামবো আর কি, নেমে দিক থেকে যাবো মন্দিরের দিকে। আর আজকে আমার সাথে আছে হচ্ছে এই যে আমাদের গন্ডার, আর তার পাশে রয়েছে বাবলু। না সাথে থাকো তো, চলো তাহলে টাইম ওয়েস্ট করবো না, যাই মায়ের দর্শন করি। তো এই পাশে হচ্ছে দক্ষিণেশ্বরের মেট্রো, আর এই পাশে হচ্ছে টিকিট কাউন্টার, নর্মাল ট্রেনের টিকিট কাউন্টার, এই পাশে মেট্রো। তোমরা চাইলে দমদম থেকে মেট্রোকে দক্ষিণেশ্বর আসতে পারো। তো আমি এখন আছি হচ্ছে গিয়ে স্কাই ওয়াকের ভেতরে। দেখতেই পাচ্ছ জায়গাটা কতটা সুন্দর। এটা অনেক আগে তৈরি হয়েছে, বাট আমি অনেকদিন পর আসলাম। মানে লাস্ট এসেছিলাম হচ্ছে আমি যখন একা এসেছিলাম এখানে দক্ষিণেশ্বর, তখন এসেছিলাম, বাট তখন আর ব্লগ ফ্লগ করা হয়নি। বাট আজকে এসেছি, মানে বন্ধু বান্ধব মিলে বেশ ভালো লাগছে। আর ওয়েদারটা জাস্ট মারাত্মক ওয়েদার। আমি তোমাদেরকে ওয়েদার এখন দেখাবো না, আমি জাস্ট দেখাবো যখন গঙ্গার পাড়ে যাবো তখন তোমাদেরকে দেখাবো। আর এইখান থেকে কিন্তু স্টল শুরু হচ্ছে, তো তোমাদেরকে দেখাচ্ছি কী কী স্টল আছে এখানে। আর হচ্ছে তোমরা চাইলে এখান থেকেও ডালা নিতে পারো, নয়তো তুমি একদম মন্দিরের সামনে গিয়ে যে স্টল আছে সেখানেও ডালা নিতে পারো। সো তোমাদের ইচ্ছা মতো যেখান থেকে খুশি নিতে পারো। বাট আমি নেবো আজকে হচ্ছে মন্দিরের সামনে থেকে। কোন দোকান থেকে নিচ্ছি সমস্ত ডিটেলস তোমাদের দেবো, সাথে দেখো। আর আজকের ব্লগটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, ঠিক আছে? চলো তাহলে যাওয়া যাক। এখানে পরপর অনেক দোকান রয়েছে, দেখতেই পাচ্ছ এখানে। আর তোমাদেরকে কিন্তু এখানে কিন্তু মানে ফোর্স করবে, মানে ফোর্স মানে কি নেওয়ার জন্য, দেওয়ার জন্য বলবে। দেখতেই পাচ্ছ এই নিজে যেরকম করছেন আমাকে। সো তো তোমাকে একটা কথা বলি, যে দেখতেই পাচ্ছ তো দোকানপাটগুলো বন্ধ আছে এখানে, কিন্তু এগুলো একটু ডালার দোকান এখন বন্ধ আছে, কারণ এখন একটু মানে বাজারটা খারাপ, তাই কারণ এখন লোকজন আসছে না। বাট আমার খুব খারাপ লাগলো, একটা বয়স্ক মানুষ আমার সামনে হাত জোর করে বলছে ডালা নিয়ে নিন, ডালা নিয়ে নিন, মানে এটা আমার খুব খারাপ লাগলো। দেখো আমি নিলাম না, কারণটা হচ্ছে এখানে যদি জুতো খুলে আমি যদি যাই অনেকটা ডিস্টেন্স আমাকে মানে খালি পা যেতে হবে, প্লাস আবার এখানে ব্যাক করে আসতে হবে। তার আমার মানে নেক্সট ডেস্টিনেশন হচ্ছে কি বেলুড় মঠ, তো আমার পক্ষে সেটা পসিবল নয়। তো তোমরা যদি আসো, তোমরা যদি এনাদের সাপোর্ট করতে পারো তো খুবই ভালো, তাহলে করো, এনাদের কাছে ডালা কেনো। বাট আমি পার্সোনালি মন্দিরের সামনে থেকে কিনবো, কারণ আমার ওখানে সুবিধা হবে তাই, ঠিক আছে। দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে অ্যাকচুয়ালি গাড়ি পার্কিং এরিয়া। দেখতেই পাচ্ছ এখানে প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তোমরা যদি কেউ ফোর হুইলার নিয়ে আসো তাহলে তোমরা এখানে রাখতে পারো, আর যদি কেউ বাইক নিয়ে আসো তাহলে তোমরা এখানে রাখতে পারো। আচ্ছা কাকু, বলছি বাইক রাখতে কত কত টাকা লাগে?
এখানে বাইক রাখতে গেলে পার ঘন্টা 10 টাকা, ফোর হুইলারে পার ঘন্টা 30 টাকা করে।
আর ফোর হুইলার? আচ্ছা ওকে, ঠিক আছে।
এটা সব।
ওখান থেকে টিকিট কাটতে হবে তো
হ্যাঁ, ওখান থেকে এন্ট্রি করে এবার বাইক চলে এলো বাইকের জায়গায়, হ্যাঁ, আর ফোর হুইলার চলে এলো ফোর হুইলারের জায়গায়।
এন্ট্রি করে? হুম হুম, আচ্ছা, ফোর হুইলার জায়গায়, আচ্ছা।
এবার যখন ফোর হুইলার এখানে ভর্তি হয়ে যাবে, আমাদের আরও দুটো পার্কিং আছে, ওই গাছটার ওপারে, তখন আমাদের ওপারে পাঠিয়ে দিতে
ওপারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও পাঠিয়ে দিতে হবে, মানে যখন এই জায়গাটা পুরো প্যাকটা হয়ে যাবে তারপরে তারপরে।
একটা হয়ে যাবে তখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে বাইরে থেকে যদি লোক আসে, শৌচালয় আছে, বা এখানে সব কিছু সব ব্যবস্থা করা আছে।
হুম হুম, ওকে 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 ওকে, ঠিক আছে, ঠিক। গাইস তোমরা বুঝে গেছো, এখানে সমস্ত কিছু তোমার কাকু ডিটেল দিয়ে দিয়েছে। তো এখন চলো, আজ আর টাইম ওয়েস্ট করবো না, ডাইরেক্ট যাবো হচ্ছে এখন মন্দির। আর মন্দিরে কিন্তু ফোন অ্যালাউ নেই, তো সেই কারণের জন্য ফোনটাকে আমার জমা রাখতে হবে। আর পুজো টুজো দেওয়ার পরে তারপর তোমার সাথে মিট করছি। এক বৃহস্পতিবার বলে আজকে একটু মানে ভিড়টা কম আছে, দেখতেই পাচ্ছ এখানে তোমরা। আর ডালার দোকান হচ্ছে সব ওই দিকটাতে, সো আমি এখন ওই দিকটাতে যাবো। এইদিকে রয়েছে ডালার মার্কেট একটা, এই পাশে হচ্ছে ডালার মার্কেট। তোমরা চাইলে এদিক থেকেও নিতে পারো, এদিক থেকেও নিতে পারো, তোমার যেটা ইচ্ছা তোমরা সেই দিক থেকে নিতে পারো আর কি। তো আমি এদিকটা যাবো এখন। ডালার দোকানে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে প্রচুর রকম অপশানস রয়েছে এখানে প্যারা সন্দেশের। সো এইটা হচ্ছে 10 টাকা করে, আর এইগুলো হচ্ছে 7 টাকা করে এক একটা পার পিস, ঠিক আছে। সো আমার ডালা এখানে রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ এখানে ডালা রেডি করছে আমার। এই দাদার দোকানে এসেছিলাম। তোমাদের স্টল কত নম্বর? 2 নম্বর, 2 নম্বর স্টল। তোমরা এখানে অনেক রকম মানে প্যারার ভ্যারাইটিস পেয়ে যাবে, ঠিক আছে। প্লাস এখানে বিভিন্ন রকম ডালা রয়েছে। তোমার ডালা কত থেকে শুরু? হ্যাঁ, 50 থেকে শুরু। আর একদম হাইয়েস্ট কত পর্যন্ত? 1000 2000 পর্যন্ত। আচ্ছা, দেখ শুনতে পেয়েছো তোমরা, স্টার্টিংটা 50 আর 1000 2000 পর্যন্ত আছে, তাই তো? তো এখানে দেখো ডালার এখানে ভ্যারাইটিস রয়েছে, ঠিক আছে। বেলা বাড়ছে তত লোকের ভিড়টাও কিন্তু বাড়ছে আস্তে আস্তে, ঠিক আছে। একটু আগে ফাঁকা ছিল সব জায়গায়, এখন পুরো ভরে গেছে। এখন বাজে হচ্ছে তোমার 9:30। বৃষ্টির মধ্যে দক্ষিণেশ্বরটা জাস্ট দেখো, চারিদিকে পুরো জল আর জল, আর তার মধ্যে মায়ের মন্দিরটা কত সুন্দর লাগছে, জাস্ট আলাদা একটা অনুভূতি, তার মধ্যে এত সুন্দর ওয়েদার। ফাইনালি আমার পূজা কমপ্লিট হয়ে গেছে। আর সত্যি কথা বলতে দক্ষিণেশ্বর আমি এর আগে অনেকবার এসেছি, বহুবার এসেছি। লাস্ট আমি এসেছিলাম হয়তো 5-6 মাস আগে, ঠিক আছে। তখনও আমি একা এসেছিলাম, মানে এরকম বৃষ্টির ওয়েদারে। সত্যি কথা বলতে জানো তো কি, মানে এই জায়গাটা আসলে না একটা মনটা একটা না অন্যরকমই হয়ে যায়। যতই মন খারাপ থাক যাই থাক না, যখন মায়ের মুখটা দেখি না, একটা আলাদা একটা অনুভূতি হয়। যেটা আমি তোমাকে বলছি, বাট আমি অ্যাকচুয়ালি ফিল করছি জিনিসটাকে। অ্যাকচুয়ালি যখন আমি পুজো দিচ্ছি তখন গায়ে কাটা মারছিল আমার, মানে এরকম ফিলিংস আর কি। সবসময় এখানে আসি না আমি, যখন টানে আমাকে মা তখন আমি একমাত্র এখানে আসি। তো তোমরা অবশ্যই দক্ষিণেশ্বর আসো, এসে পুজো দাও, ভালো লাগবে, খুবই ভালো লাগবে।